আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ছেলে দেখেন এটা দেখে কতটা খুশি হয়, মানে এটা দেখে ও তো পুরা আকাশ থেকে পড়বে, সেটা আপনাদেরকে দেখাবো। এটা নিয়ে যাই ওর কাছে, তাহলে বুঝতে পারবেন। আমি ভিডিওটা করার জন্য ওকে বারান্দায় নিয়ে আসছি, দরজা বন্ধ করে দিছি। সাথে সাথে দেখেন সবগুলো বারান্দায় চলে আসছে। এই যে আরগুলো কই, আরগুলো সব বারান্দায় চলে আসছে। আব্বা, এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি আব্বা, এটা কি? আচ্ছা দরজাটা লাগাই দিয়ে নেই, বাইরে আসেন আপনি, আসেন আসেন, হ্যাঁ বাইরে আসেন, বাইরে আসেন। এটা কি, এটা কি? আমার আব্বা খাবে? হ্যাঁ, এটা কে খাবে? এটা কে খাবে? এটা কার খাবার? এটা কার খাবার? আমার আব্বা খাবে? হ্যাঁ আব্বা খাবে এটা? এটাকে আমার আব্বা খাবে? আমার আব্বা খাবে? আমার আব্বা কেমনে খাবে? আমার আব্বা খাবে এটা? এটা কি আমার আব্বা খাবে? হ্যাঁ আমার আব্বা খাবে? মামাকে পাপ্পা পাপ্পা, এ বাবা পাপ্পা দিয়েছে, মামাকে পাপ্পা দেয় তাই না? মামা কি এমনি পাপ্পা দেয়? আচ্ছা এটা কার, এটা কার খাবার? এটা কার, এটা কার? আমার আব্বা খাবে? আব্বা খাবে? এটা কিভাবে ছিঁড়তে হয়? এটা কিভাবে ছিঁড়বো? মা ছিঁড়বো? রুকন কেচি আনো নাকি এইটা ছিঁড়ো? দেখো এটা কাটো, এখানে কাটা যাবে, এখানে কাটা যাবে। আসো আসো। ওরে বাবা, খাওয়ার জন্য কেমন করতেছে। হ্যাঁ এটা কি আপনার? এটা আপনার, এটা আপনার খাবার, এটা আপনার খাবার। হ্যাঁ এটা আপনার খাবার। এটা আমি লিওকে দিয়ে দিব, লিও খাবে। এটা লিওকে দেই, এটা লিওকে দিব। আম্মা, আম্মা কই আমার, আমার আম্মাটা কইলি, আমার আম্মাটা কইলি, শুধু আদর খাওয়ার জন্য বসে থাকে সারাক্ষণ। হ্যাঁ এই যে ভাইয়া কাটতেছে এটাকে, দেখো না, এই যে, এই যে এই পাশে দেখো, এই যে, এই অরোকে দিব না, দিব না, দিব না, কাউকে দিব না, কাউকে দিব না, কাউকে দিব না, না দিব না, দিব না। ঠিক আছে, ঠিক আছে। কিভাবে চিল্লাচ্ছে, কাউকে দিব না, তোমার খাবার তো, এটা তোমার খাবার। ঠিক না? এই যে অরোরা, অরোরা, অরোরা খাবার। এই দেখো এটা ভাইয়া কেটে দিয়েছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি নাচা আসতেছে। ওরে বাবা রে বাবা। খাবেন আপনি? আজকে খাবেন? এটা কিন্তু আজকে প্রথম, হ্যাঁ এটা আপনি আগে খান নাই, এটা আজকে নতুন ফ্লেভারের আনছি, একটা নতুন ফ্লেভারের আনছি। মা মা এটা নতুন ফ্লেভারের, কেমন দেখেন তো? মজা মজা আব্বা, মজা। এটা এটা ভালো মামা, এটা কি ভালো বলেন তো? হ্যাঁ একদম এটা দেখতে বাদামের মতো লাগতেছে, তাই না আম্মু? অর খাবা? অর খাবা? তোমাকে দিয়ে আসছি না? তোমাকে দিয়ে আসছি না তোমারগুলো? কেমন আম্মু, মজা এটা? বাটিতে দিব? বাটিতে দিব? ডগ মানে ডগেরা কিন্তু এটা খেতে খুব পছন্দ করে ওরা, মানে ওদের অনেক পছন্দ এই ডগ ফুড। মামা এটা এটা তুমি খাও, ঠিক আছে? তুমি খাই থাকো, খাওয়া শেষ করো। তুমি এটা খাই থাকো, ঠিক আছে আম্মু? এটা আমি গুছায় রেখে দিই। ওরা আসো আসো আসো, চলে আসো আম্মু। এই যে আমি শুধুমাত্র বক্স খুলছি ম্যাভরিকের খাবার রাখার জন্য, আর এই যে আমার লিও দেখেন, এই যে শুরু করে দিছে হাত হাত দিয়ে, ও নিজের হাতেই নিয়ে খাবে। তুমি কি খাবা লিও? লিও, এই যে লিও চলে আসছে, লিও চলে আসছে, অরও চলে আসছে, এবার চলে আসছে সবাই। ও লিও, অরও খাবা, ঠিক আছে দিচ্ছি, দাও, যাও যাও যাও, আসো আসো। একটা কাপড় বিছাইছি, যে কাপড়ের উপরে দিই, এতে করে খেতে ওদের অনেক বেশি সুবিধা হয়। বাটির চাইতে কাপড়ে দিলে বেশি ভালো হয় খেতে। না, এটা ঢুকাও বড়টা আগে, ওইভাবে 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 দিলে ভালো হতো। হ্যাঁ দাও, চাপ দাও, এটা দাও পাশ দিয়ে। এটার ভিতরে মনে হয় হাওয়া রয়ে গেছে, বুঝছো রোকন? বড়টার ভিতরে হাওয়া রয়ে গেছে, হাওয়াটা বের করে দাও তাহলে আটকে যাবে। এবার ঠিক আছে। ঢাকনাটা লাগিয়ে দাও।